হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ হালদার আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি টাইলস মাস্টার শুভ চ্যানেলে। আজকে যে ভিডিওটি দেখাবো সেই ভিডিওটি সম্পূর্ণ আলাদা। আজকে যে ভিডিওটি আপনাদের দেখাবো পশ্চিমবাংলার ভিতরে সবথেকে ন্যায্য দাম এবং ব্র্যান্ডেড টাইলস কোথায় পাবেন এবং কোন দোকানে পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাদের জীবনে চলার পথে উৎসর্গ যোগাবে। তো বন্ধুরা, এই কল্পনা মার্বেল টাইলসের দোকানটি অবস্থিত দুর্গাপুর মুচিপাড়া, মুচিপাড়ার চার রাস্তার মোড় থেকে জয়দেব মেলার দিকে যেতে বামনারা রোডের ডান দিকে এই দোকানটি অবস্থিত। এই দোকানের নাম কল্পনা স্টিল অ্যান্ড মার্বেল। তো বন্ধুরা, চলে আসছি কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলের দোকানে। এই দোকানে কি কি সামগ্রী ন্যায্য দামে পাওয়া যায় এবং কি কি ব্র্যান্ডেড টাইলস এই দোকানে পাওয়া যায় আপনাদেরকে সবই দেখাবো এবং আরও কি কি সামগ্রী এই দোকানে রাখা হয় সবই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, চলে আসছি এই দোকানে কি কি ব্র্যান্ডেডের টাইলস রয়েছে। এই দোকানে রয়েছে সোমানি, নিটকো, র্যাক, ওরিয়েন্ট, কাজারিয়া, পশ্চিমবাংলার 7 থেকে 8 রকমের ব্র্যান্ডেডের টাইলস রয়েছে এবং বাইরেরও 7 থেকে 8 রকমের ব্র্যান্ডেডের টাইলস রয়েছে এবং নিজস্ব কল্পনার নিজের ব্র্যান্ড রয়েছে, কল্পনা টাইলস। তো বন্ধুরা, সব ব্র্যান্ডেডের টাইলস তো মুখে বলা সম্ভব নয়, তো আরও বিভিন্ন রকমের ব্র্যান্ডেড টাইলস রয়েছে। তো বন্ধুরা, এবার চলে আসবো কোন কোন সাইজের দেয়াল টাইলস রয়েছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের দেয়ালের টাইলস রয়েছে। এখানে রয়েছে 18 12, 10 15, 2 ফুট বাই 1 ফুট এবং বিভিন্ন রকমের দেয়াল টাইলস রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের দামের টাইলস রয়েছে, কম দামের টাইলসও রয়েছে এবং বেশি দামের টাইলসও রয়েছে, যার যেরকম পছন্দ।
তো বন্ধুরা, এবার চলে আসবো ফ্লোর টাইলস। ফ্লোর টাইলস বন্ধুরা বিভিন্ন রকমের সাইজের আছে এবং গ্লোজি টাইলস আছে, ম্যাট ফিনিশিং টাইলস আছে, বিভিন্ন রকমের সাইজের টাইলস রয়েছে। এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধুরা ম্যাট ফিনিশিং টাইলস। তো বন্ধুরা, ফ্লোর টাইলস বিভিন্ন রকমের রয়েছে, 2 ফুট বাই 2 ফুট, 1 foot by 1 foot, 2 foot by 4 foot এবং 32 ইঞ্চি বাই 64 ইঞ্চি, 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি, এরকম বিভিন্ন রকমের সাইজের ফ্লোর টাইলস রয়েছে। তো বন্ধুরা, এবার চলে আসবো গ্রানাইট পাথরের দিকে। তো বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এখানে বিভিন্ন রকমের গ্রানাইট পাথর রয়েছে, বিভিন্ন রকমের কালার রয়েছে। এখানে ছোট বড় বহুত রকমের বিভিন্ন রকমের গ্রানাইট পাথর রয়েছে, যার যেরকম পছন্দ। তো বন্ধুরা, সব কিছু তো ভিডিওতে বলা সম্ভব নয়, তো বিস্তারিত জানতে হলে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। তো বন্ধুরা, এবার চলে আসবো কি কি ধরনের মার্বেল এই দোকানে রয়েছে। এখানে বিভিন্ন রকমের মার্বেল রয়েছে। বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করে দেখুন, এখানে সাদা রঙের রয়েছে, লাল রঙের, পিঙ্ক কালার, বিভিন্ন ধরনের পাথর এখানে রয়েছে। 2 ফুট বাই 2 ফুট, 2 ফুট বাই 4 foot, 5 foot by 3 foot, বিভিন্ন রকমের সাইজের এখানে পাথর রয়েছে। আরও রয়েছে বিভিন্ন রকমের থাপতি, ইটালিয়ান মার্বেল এবং এরকম ধরনের বহুত রকমের মার্বেল এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, এ দোকানে চীনামাটির তৈরি বেসিনও পাওয়া যায়। বেসিন বিভিন্ন রকমের সাইজের, বিভিন্ন রকমের দামের বেসিন এখানে রয়েছে। এখানে আরও রয়েছে বাংলা প্যান এবং কোমর প্যান। তো বন্ধুরা, ভিডিওটি লক্ষ্য করে দেখুন। তো বন্ধুরা, এ দোকানে বিভিন্ন রকমের বক্স বেসিন এবং কল, বিভিন্ন ধরনের কলও রয়েছে, বিভিন্ন দামের কলও রয়েছে এবং বিভিন্ন আইটেমও আরও রয়েছে। সব কিছু তো বিস্তারিত ভিডিওতে বলা সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন। হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। আমি শুভ হালদার, টাইলস মাস্টার শুভ চ্যানেলে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Thank you.